এবার দু হাজার ছাব্বিশ আইপিএলে চোদ্দ বছরের সম্পর্ক শেষ করছে রোহিত শর্মা। নীতা আম্বানির ঘর ভেঙে শাহরুখের কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলেন এবার রোহিত শর্মা। তবে চলতি বছর ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে আইপিএল দু হাজার ছাব্বিশের নিলাম তেরো থেকে পনেরো তারিখের মধ্যে যে কোনো একদিন খেলোয়াড় কেনাবেচার বাজার বসবে বলেই ওয়াকিবহল মনে করছে। তাই রিপোর্টে বলা হয়েছে যে সংসার ভাঙছে এবার হ্যাভিওয়েট একাধিক ফ্র্যাঞ্চাইজি, যেখানে মহারথীরাই একে একে ছাড়ছেন টিম, যেখানে ইতিমধ্যেই রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন ইতিমধ্যেই রাজস্থান ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে বলে খবর। তবে দল বদলের আবহে বাজারে আগুন জ্বলছে রোহিত শর্মার। নীতা আম্বানির মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে এবার নাকি রোহিত শর্মা পাড়ি দিচ্ছেন শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সে। তাই এবার সোশ্যাল মিডিয়াতেও এই খবর ছড়িয়ে গিয়েছে, যেখানে এবার অভিষেক নায়ারকে দলের হেড কোচ করেছে কলকাতা নাইট রাইডার্স এবং এক নম্বর আইসিসি ওডিআই ব্যাটসম্যান হওয়ার পরই অভিনন্দন জানিয়েছে কে কে আর এর পোস্ট। তবে পাঁচবারের আইপিএল জয়ী প্রাক্তন মুম্বাইয়ের অধিনায়ক কি সত্যিই এবার নিজের শহরের ফ্র্যাঞ্চাইজি ছাড়ছেন? চোদ্দ বছরের সম্পর্ক শেষ করছে মুম্বাইয়ের রাজা। রোহিতের কলকাতা কালেকশনকে মজবুত করছে সাম্প্রতিক দুই ঘটনা, যেখানে অভিষেক নায়ারের সঙ্গে রোহিতের দারুণ বন্ধুত্ব। ঘরোয়া দলের পাশাপাশি মুম্বাই ইন্ডিয়ান্সেও তারা একসঙ্গে খেলেছেন এবং জাতীয় দলেও তারা একসঙ্গে কাজ করেছেন। এমনকি সাম্প্রতিক অভিষেকের তত্ত্বাবধানেই রোহিত দশ কেজি ওজন কমিয়ে আবারও ফিট হয়েছেন। তাই রোহিতকে মগডালে বসার শুভেচ্ছা জানিয়ে কে কে আর লিখেছিল, একেবারে যোগ্য হিসেবেই সবার উপরে অভিনন্দন রোহিত, সঙ্গে নীল হৃদয় এবং করতালির ইমোজি জুড়ে দেওয়া হয়। তবে এই পোস্টেই এক ভক্ত লিখেন, তাহলে রোহিত কি এবার কে কে আরে যোগ দিচ্ছেন? যার উত্তরে কে কে আর লিখে, নিশ্চয়ই এইভাবেই পুরুষদের বিশ্বের এক নম্বর ওডিআই ব্যাটসম্যান। আর এরপরই জল্পনার আগুনে ঘি ঢালা শুরু হয়ে যায়। তবে রেড পোস্টের সাংবাদিক রোহিত জুগনাল তার ইউটিউব চ্যানেলে রোহিতের বিষয়ে আলোকপাত করেছেন। তিনি বলেছেন, এই মুহূর্তে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান রোহিতকে ছাড়ছে না। শুধু রোহিত নয়, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া ও জসপ্রীত বুমরা কেউই মুম্বাই ছাড়ছেন না। তবে দু হাজার পঁচিশ সালের আইপিএলে মুম্বাই চার নাম্বারে শেষ করেছিল। চোদ্দ ম্যাচে ষোলো পয়েন্টে শেষ করেছিল হার্দিক পান্ডিয়ারা, যেখানে রোহিত শর্মা দলের হয়ে করেছিলেন চারশো আঠেরো রান, একশো উনপঞ্চাশ দশমিক আটাশের স্ট্রাইক রেটে উনতিরিশ দশমিক পঁচাশির গড়ে ব্যাট করেছিলেন। এলিমিনেটেড ম্যাচে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে একাশি রানের সর্বাধিক ইনিংস খেলেছিলেন।